দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আমরা আসলাম চিরিরবন্দর, দিনাজপুর, উত্তরবঙ্গে। এখানে একটা বাণিজ্যিকভাবে মোটামুটিভাবে একটি ডেয়ারি ফার্ম করেছে চিরিরবন্দর টিএনডির মোড়ে। এই ডেয়ারি ফার্মটা আপনাদেরকে বিষয়বস্তু তুলে ধরবো, এখানকার যে কাজ করতেছে তার সঙ্গে কথা বলবো এবং কি পরবর্তী ভিডিওতে মহাজন সঙ্গে কথা বলবো, কথা বলে আপনাকে দেখে ভিডিওটা শেয়ার করব, দেখাবো। চলুন আজকে ভিডিও জুড়ে আপনাদের প্রতিবেদন জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসুন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
ভাই এই ডেয়ারি ফার্মে আপনি কত সাল থেকে কাজ করেন?
প্রায় 25 বছর হলো।
25 বছর। আপনার নাম কি ভাই?
বেলাল।
বিলাল। চলেন যাওয়া যাক, আপনাদের আজকে আমরা ডেয়ারি ফার্মটা ভালোভাবে দেখব। সামনে যে ঈদের কুরবানি যে ঈদ আসতেছে, এই কুরবানি ঈদের উপলক্ষে আপনারা কিভাবে প্রস্তুতি নিচ্ছেন এবং কি দুধ কি পরিমাণে উৎপাদন হচ্ছে এবং কি এই একটা গরুর খাওয়া খরচ এবং ব্যয়বহুল সারাদিনের কত কেমন কি খরচ পড়ে?
একটা গরুর পাশে প্রায় 500 টাকা খরচ হয়, আর দুধ আসে প্রায় 300 টাকার।
500 টাকা খরচ হয়, 300 টাকা। আচ্ছা, আমরা গরুটা দেখব। এখানে যে গরু আছে ভাইয়ের সঙ্গে পরিচয় হয়। ভাই নাম কি
আমার নাম স্বপন কুমার দাস।
আপনার? নাম
আমার নাম স্বপন কুমার দাস।
স্বপন কুমার দাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। ভাই এখানে আপনি কত সাল থেকে কাজে আছেন, লিপ্ত আছেন,
আমি 3 বছর ধরে এখানে কর্মরত আছি।
কর্মরত আছেন? আচ্ছা আচ্ছা। আপনি এই এখানে ম্যানেজার দায়িত্বে আছেন?
হ্যাঁ, ম্যানেজারের দায়িত্বে আছি।
আচ্ছা আচ্ছা। তো ভাই আপনারা একটু খামারটা আমাদেরকে দেখান এবং দর্শক যারা আছে, যারা গরু ফার্ম করতে ইচ্ছুক তারা কিন্তু দেখতে চায় যে গরু ফার্ম একটা কিভাবে করা যায়।
হ্যাঁ স্যার, দেখেন।
তো আমরা আপনাদেরকে আগে আপনারা আমাদের বড় জাতের গরুটা দেখান, কি কি জাতগুলো আছে আসেন এবং আমরা গরুগুলো দেখব এবং আমাদের গরুর নাম সহ বলে দিবেন।
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, এটার বয়স?
এটা বয়স 2 বছর,
2 বছর।
এটা 2 বছর।
2 বছর।
আচ্ছা আচ্ছা। এটার বয়স, এটার লাইভ ওয়েট কত?
লাইভ ওয়েট
5 মণ।
ওজন,
হ্যাঁ লাইভ ওয়েট ওজন
হ্যাঁ, 5 মণ,
ওজন 5 মণ।
5 মণ। মানে লং টাইম যে এটা গরু যে সারা জীবন যে বেঁচে থাকে তার লাইভ একটা ওয়েট থাকে, লং টাইম ওয়েট থাকে বয়স হওয়া পর্যন্ত।
হ্যাঁ, মানে বয়স হওয়া পর্যন্ত
8 মণ, 8 মণ হইবে।
হ্যাঁ জি,
8 মণ পর্যন্ত।
8 মণ, ঠিক আছে। এটা কি জাত বলেন?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। এটা কি আপনার আরো বড় হবে তাই তো?
হ্যাঁ, আরো বড় হবে।
হ্যাঁ, আরো ভালো।
আরো বড় হবে। আচ্ছা আচ্ছা। তারপরে আমরা সাদাটা দেখি, এই পাশেরটা, এই পাশেরটা। এটা কি কুরবানির জন্য প্রস্তুতি করা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, কুরবানির জন্য প্রস্তুতি করা আছে।
এটা কুরবানির জন্য।
আচ্ছা, এই গরুটার কয় দাঁত হবে?
এটা চার দাঁত আছে।
চার দাঁত।
চার দাঁত। এটা মানে আপনার ব্রিডিং করার জন্য
হ্যাঁ হ্যালো।
হুম হুম হুম
আপনারা কাজ করেন, তাই তো? ব্রিডিং করার জন্য কাজ করেন। আচ্ছা, এখান থেকে আপনার মানে খামারে যেটা আপনি ব্রিডিং করার জন্য এটা ভালো একটা জাতের গরু, তাই তো?
হুম।
আচ্ছা, এখানে পাশাপাশি আরো কি জাতের গরুগুলো আছে আপনারা একটু বলবেন।
এটা এটা সাইওয়াল এটা।
চলেন ভিতরে যাই। এটা সাইওয়াল।
হুম,
এটা কি দিনাজপুরের উত্তরবঙ্গে সাইওয়াল নাকি?
সাইওয়াল, হ্যাঁ।
মানে ছোট জাতের গরু থাকে, এই সেই গরু নাকি?
হুম, এটা কুরবানির জন্য।
কুরবানির জন্য এটা রেডি করা আছে। এগুলো কি কুরবানির জন্য সেল করা হবে?
হ্যাঁ, এটা সব এটা কুরবানি, সব কুরবানি।
সব কুরবানির জন্য সেল করা হবে। দর্শক দেখেন এখানে কিভাবে বাণিজ্যিকভাবে গরুর খামার করে একজন দাম কেমন কি হতে পারে এই,
এটার দাম প্রায় 80,000, ওইটা 1.5 লাখ, ওই একই, ওই 1.5 লাখ।
আর ওটার দাম, আর ওটার দাম একই 1.5 লাখ। আচ্ছা, তার পাশে এই যে এটা ছোটটা দেখতেছি, এত ছোট গরু মানে আমাদের দিনাজপুর উত্তরবঙ্গে পাওয়া যায়, তাই তো?
হুম,
এটা কোন আপনারা হাট থেকে ক্রয় করেন নাকি খামার থেকে?
না, হাট থেকে।
হাট থেকে। এই গরুটা বয়স কেমন কি হতে পারে?
এটা প্রায় 1 বছর হলো।
1 বছর হলো। এই গরুগুলো সব সেল করা হবে। এটা ব্রিডিং করার জন্য না, মাংস বৃদ্ধির জন্য আপনারা কাজ করতেছেন, তাই তো?
হুম, সেল করা। হুম, হ্যাঁ। হুম হুম।
আচ্ছা, ওই পাশেটা আমরা দেখি, চলেন। এই যে এটা কি গরু?
এটা ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান।
হুম,
এটার কয় দাঁত?
এটা 4 দাঁত, সব 4 দাঁত করি, 4 দাঁত।
চার দাঁত। সব চার দাঁত। আচ্ছা, খুব সুন্দর লাগলো। আসলে আপনাদের এখানে গরুগুলো দেখে অনেক খামারি যারা আছে তারা কিন্তু অনেক খামার করতে ইচ্ছুক। এখানে লাভ লস, খাওয়া খরচ, ব্যবহার কেমন কি হবে এগুলো গরু
যে হিসাবে খাওয়া খরচ সেই হিসাবে তো দাম পাওয়া যাবে না।
দাম পাওয়া যাবে না।
না,
আচ্ছা, মানে খাদ্যের দাম বেশি।
খাদ্যের দাম বেশি।
আচ্ছা, সেই জন্য আপনারা লাভবান হতে পারছেন না।
না, গরু আরো নিতে চাইছিল কিন্তু খাবারের দাম বেশি হয় আর গরু কমে দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপাতত এটা আছে, এটা এভাবে চলতেছে।
এইটা আছে। ওইটা।
ওই পাশে আমরা যাই, চলেন। হ্যাঁ, আমরা দেখি এখানে কি জাতের আরো গরু আছে। এটা কি জাতের বাছুর?
আচ্ছা ভাই, এটা ফার্মের নাম মুন্নু ডেলি ফার্ম, ওইটা।
এটা Munnu dairy farm.
হুম,
হ্যাঁ।
Munnu dairy farm.
হুম,
এটার ফার্মের নাম হলো মুন্নু ডেয়ারি ফার্ম। তা ভাই, আমরা ওই যে বড় গরুটা দেখবো, আসেন। এই গরুটা, এটা গরুর নাম কি?
ওটার নাম কি?
এটা অস্ট্রেলিয়ার।
অস্ট্রেলিয়ান।
হুম
এটা অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান বলে নাকি?
হুম হুম হুম,
বড় জাতের একটা গরু। হ্যাঁ, এটা কি দুধ হয়?
দুধ হয়।
এটা কয় দাঁত?
এটা 6 দাঁত।
এটা 6 দাঁত। এটা কি দাম কেমন কি হতে পারে?
এটা এলা বেচারে 2 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তীতে দেখি আর কি আছে। এটা,
এটি একেবারে বেটি।
ও আচ্ছা, ওইটা থেকে এটা হয়েছে নাকি?
হুম হুম
তারপরে আচ্ছা আসেন, এই যে এটা দেখতেছি গরুটা অনেক সুন্দর, স্বাস্থ্য মাস্থ্য ভালো আছে।
হুম।
এটার বয়স কেমন কি?
এটা গাভীন আছে, এটা প্রায় 4 বছর হলো।
আচ্ছা, এটা অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান নাকি?
হ্যাঁ হুম, হ্যাঁ সব এলা সব
যা দেখছি অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান সব অনেক সুন্দর। আপনাদের এই খামারটা ভিজিট করে অনেক খুব ভালো লাগলো। দর্শক, এই ধরনের খামার যদি আপনারা করতে চাইলে যে এখানকার যে প্রতিনিধি আছে তাদের সঙ্গে ও লোকের সঙ্গে যোগাযোগ করে আপনারা একজন খামারি, অভিজ্ঞ খামারি হতে যদি চান এদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া হবে, আপনাদের নাম্বারটা দিয়ে দিব। আর ডিসক্রিপশন বক্সে আপনাদের সঙ্গে কেউ যদি খামারি আসে আপনাদের সঙ্গে পরামর্শ দিতে চায়, সেক্ষেত্রে আপনারা পরামর্শ দিতে পারবেন?
ঠিক আছে, দিতে পারবো।
দিতে পারবেন তো? আচ্ছা আচ্ছা, এটা কি জাত গরু? এগুলা কি বাছুর হয়েছে নাকি?
হ্যাঁ এলে বাসু।
হ্যাঁ, ওগুলো ওদরে বাসু
ওদের বাছুর।
হুম,
হ্যাঁ, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান। আর এগুলো
আর ওগুলো আড়ি শাড়ি শাড়ি
সাইওয়াল।
সাইওয়াল, ওটা সাইওয়াল।
হুম হুম,
সাইওয়ালের কিন্তু ভালো ডিমান্ড আছে মার্কেটে, আর এগুলোর কিন্তু মোটামুটি ভালো ডিমান্ড আছে। আচ্ছা ভাই, আমাদের ভিডিও জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকলেন এবং দর্শকের উদ্দেশ্যে আপনারা যদি কিছু বলার থাকে আপনারা বলতে পারেন। আপনার দর্শকের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলতে পারেন।
তখন তো কতই?
কি বলবো
আপনারা যে এখানে ম্যানেজার দায়িত্বে আছেন, মহাজন তো নেই তাই না?
না, মহাজন।
তো আপনারা এখানে দেখাশোনা যে দায়িত্ব আপনারা করতেছেন, আপনারা ঠিকভাবে করতেছেন কাজ,
হ্যাঁ, আমরা সব ঠিক মতন দায়িত্ব পালন করতে, কোনো ত্রুটি হয় না।
কোনো ত্রুটি হচ্ছে না?
ত্রুটি কোনো সমস্যা হলে আমাদের মহাজনকে শেয়ার করি। হ্যাঁ,
নতুন উদ্যোক্তা যদি কেউ আসে আপনাদের কাছে পরামর্শ চায়, সেক্ষেত্রে আপনারা কি পরামর্শ দিয়ে থাকবেন?
তাদের যদি নতুন কোনো লোক আসে থাকে তাদেরকে বলবো এইভাবে আমরা যেভাবে ফার্ম তৈরি করছি, গরুকে এইভাবে খিলাইতে হবে, এভাবে তাকে গোসল করাইতে হবে, গরুকে ঠিক মতন খাদ্য দিতে হবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার একটা গরুর পিছনে ব্যয়বহুল খরচ কেমন কি হতে পারে?
একটা গরুর দৈনিক দিন খরচ কম করে হলো 200-250 টাকা খরচ হয়ে যায়
500 টাকা।
প্রতিটা, আর বাছুরের পিছনে তো খরচ ব্যয়বহুল কম, ছোট বাচ্চাগুলো।
প্রতিদিন, দৈনিক দিন, দৈনিক দিন। হ্যাঁ, বাছুর একটু কম, ছোট বাচ্চা একটু কম, আর কিন্তু বড় গরুদের 200 হতে 250 দৈনিক দিন খরচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনার মোবাইল নাম্বারটা বলেন।
হ্যাঁ, 01714229001।
ভাই, আপনার নাম্বারটা বলেন।
017 2310 6560।
আবার বলেন।
017 2310 6560।
ঠিক আছে ভাই, আমাদের সঙ্গে থাকার জন্য আপনারা, তাই না, আমি আপনার সঙ্গে পরে যোগাযোগ করতেছি।
ঠিক আছে।
দর্শক, আপনাদের সঙ্গে এখন এতক্ষণ ধরে আপনাদেরকে যে গরুর খামারটা দেখালাম, এই যে দেখেন এখানে যে ছোট জাতের গরু যে অস্ট্রেলিয়ান বাছুর হয়েছে, এই বাছুরগুলো আপনারা নিয়ে বিভিন্নভাবে খামার শুরু করতে পারেন বা কাজ করতে পারেন। কৃষিকাজ শিল্প নিয়ে কাজ করে নিজের জীবন বেকারত্ব দূর করে আপনি দেশের অবলম্বী অর্থনৈতিক পরিবর্তন করার জন্য কাজ করতে পারেন। তার জন্য এই ফার্মে আপনার চিরিরবন্দর টিএনটির মোড়, এখানে ফার্মের সঙ্গে আসে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
না।
এখানে যে ম্যানেজার দায়িত্বে আছে আর বড় ভাই যে আছে ওনার সঙ্গে যোগাযোগ করে আপনারা পরামর্শ নিয়ে খামার শুরু করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল আজকের মতোই। আসসালামু আলাইকুম।